আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে কিন্তু আপডেট মডেলের ময়ূরপঙ্খী গাড়ি একটি ভিডিও নিয়ে আসলাম। খুব সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, এখনও গাড়িটি ক্লিয়ার হয় নাই, এখনও হুড সিট লাগানো বাদ আছে, অনেক কাজ বাদ আছে, ডিজাইন বাদ আছে। রং করা ডিজাইন করার আগে একটি ভিডিও দিলাম। দেখেন কত সুন্দর আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, সবাই তিন চেসিস দেখে নেবেন। দেখেন আমাদের ডিজাইন, আমাদের ডিজাইনগুলো কিন্তু আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা ইয়ের সাথে কিন্তু আমাদের ডিজাইনের ই দেওয়া আছে, খুব আকর্ষণীয়ভাবে ডিজাইন করা। এটা বউ গাড়ি সিস্টেমই দেখতে পাচ্ছেন। দেখেন পুরাটাই বউ গাড়ি মডেল, আপডেট গাড়ি, চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, আর যদি চান রাইখে দিবেন, রাইখেও দিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। গাড়িটি ক্লিয়ার হওয়ার পর কিন্তু আরেকটি ভিডিও দিব, সবাই দেখবেন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কালেকশনে আরও অসংখ্য গাড়ি আছে, সব আপনাদেরকে দেখাবো। দেখেন আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, আপডেট গাড়ি, এত সুন্দর ডিজাইন, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। আমরা এই গাড়ির ভিতরে কিন্তু পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করছি, চাকাগুলো চোদ্দ চাকা ব্যবহার করছি, সব কিছু কিন্তু নতুন। দেখেন পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ডিমেনসেল, পনেরোশো ওয়াট। এই ডিজাইনটা আরো আকর্ষণীয় গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন। ফুল ক্লিয়ার হওয়ার পরে কিন্তু আরেকটি ভিডিও দিব, সবাই দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। আজকে শুক্রবার, শর্টে একটি ভিডিও দিব।
খুব আকর্ষণীয় গাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। দেখেন আলহামদুলিল্লাহ এই গাড়িটি কিন্তু আজকে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটি আজকে বিক্রি করা হয়েছে। আজকে কিন্তু শুক্রবার, আজকে দোকান ফুল খোলা হয় নাই, তাও এই গাড়িটি বিক্রি করছি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এই গাড়িটি কিন্তু এক লক্ষ উনষাট হাজার টাকা বিক্রি করা হয়েছে। এক লক্ষ উনষাট হাজার টাকা এই গাড়িটি বিক্রি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আরো অসংখ্য ময়ূরপঙ্খী গাড়ি কাজ চলতেছে, সব ময়ূরপঙ্খী গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট বউ গাড়ি, খুব সুন্দর বউ গাড়ি। যদি এরকম বউ গাড়ি কেউ নিতে চান, আমাদের সবচেয়ে আকর্ষণীয় গাড়ি হচ্ছে বউ গাড়ি। এতটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুইশো এক গম্বুজ মসজিদ, আমাদের টাঙ্গাইল, টাঙ্গাইলে গর্ব, জাওয়াল মসজিদ, দুইশো এক গম্বুজ। এশিয়ার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি গম্বুজ দুইশো এক গম্বুজ মসজিদ। খুব সুন্দর গাড়ি, দেখেন আরো অসংখ্য গাড়ি আছে। এই গাড়ি কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা, এই গাড়িটি মাত্র ছত্রিশ হাজার টাকা। আর ময়ূরপঙ্খী গাড়ি যদি নিতে চান তাহলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এই গাড়িটি শুধু কেবিন হচ্ছে ছত্রিশ হাজার টাকা, শুধু কেবিন। আপনি মোটর কন্ট্রোলার চার্জার কিছুই পাবেন না, শুধু কেবিন ছত্রিশ হাজার টাকা। আর ময়ূরপঙ্খী গাড়ি একদম এ টু জেড ক্লিয়ার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এই ভিডিওর জন্য, এই ভিডিও দেখে যারা আসবেন পাঁচ হাজার টাকা ছাড়, ময়ূরপঙ্খী গাড়ির জন্য পাঁচ হাজার টাকা ছাড়, চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি নিতে পারবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, শর্ট ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই আসবেন, দেখবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। এ দেখেন চেসিস, একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়, আর চেসিস যদি মজবুত হয় গাড়িও কিন্তু মজবুত হয়। সবসময় মনে রাখতে হবে। দেখেন আমার সব তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি। এই ডিজাইনটা কিন্তু আপডেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের কাছ থেকে কেবিন নিয়ে পাইকারি দরে কেবিন নিতে পারেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
দেখেন এই যে গাড়ি, আকর্ষণীয় গাড়ি, খুব সুন্দর গাড়ি। আজকে শুক্রবার, ঘর খোলা হয় নাই, দেখেন ঘর বন্ধ, তাও একটি একটি ভিডিও দিলাম। দোকান কিন্তু আজকে বন্ধ। এই গাড়িটি বিক্রি করা হয়েছে দেখে কিন্তু আজকে দোকানটা খুলছি, নাতে খুলতাম না। এমনি পার্টি আসলে শুক্রবারে দোকান খুলি, আর যদি না আসে তখন আর খুলি না। যদি কাস্টমার আসে, দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য দোকান কিন্তু খোলা হয়। এই যে মিস্ত্রি কাজ করতেছে, কাজ চলতেছে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এই যে এই ময়ূরপঙ্খী গাড়িটি যদি নিতে চান, মাত্র ব্যাটারি সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে আসলে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। এটাকে দাম হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ, পাঁচ হাজার টাকা ছাড়, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ময়ূরপঙ্খী গাড়ি, নয় সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ইজি বাইক গাড়ির আপনি সকেট বাম্পার, মোটা সকেট বাম্পার, চাক্কা চোদ্দ চাক্কার গাড়ি, সাইজ হচ্ছে চোদ্দ। দেখেন আকর্ষণীয় গাড়ি, সবচেয়ে সুন্দর গাড়ি, সবচেয়ে আপডেট গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের ময়ূরপঙ্খী গাড়িও কিন্তু তিন চেসিস। দেখেন আপনাদেরকে দেখাবো তিন চেসিসের গাড়ি। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়িও কিন্তু তিন চেসিসের গাড়ি। আমাদের কাছে কোনো দুই চেসিসের গাড়ি পাবেন না, সব তিন চেসিসের গাড়ি, খুব খুব শক্তিশালী গাড়ি। এই ময়ূরপঙ্খী গাড়ির ভিডিও কিন্তু ফুল ক্লিয়ার হওয়ার পর আরেকটি ভিডিও দিব, সবাই দেখবেন, দেখে শুনে আসবেন, দেখে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।